সময় যত এগিয়ে আসছে ততই বাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তাপ। ৮ দলের এই টুর্নামেন্টের প্রচার প্রচারণায় উঠে পড়ে লেগেছে আইসিসি। ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে একাধিক ভিডিও, কিন্তু টুর্নামেন্ট যে ৮ দলের সেটা প্রমোশনাল এই ভিডিওগুলো দেখে যেন বোঝার কোনো উপায়ই নেই। বরং মনে হবে যেন ভারত পাকিস্তানের লড়াইকে কেন্দ্র করেই আয়োজন করা হচ্ছে একটা টুর্নামেন্টের, যেখানে অংশ নেবে আরও ৬টা দল। এমনকি সেটাও না, আইসিসির সর্বশেষ প্রকাশিত প্রমোশনাল ভিডিওতে তো পাক ভারতের বাইরে দেখানো হয়েছে কেবলমাত্র ২টা দেশকে। ২২ জানুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রচারণায় একটা ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করে আইসিসি, যেই ভিডিওর শিরোনাম ১৫ ম্যাচ ৮ দল ১ চ্যাম্পিয়ন, সবাই এখন একই লাইনে। শুরু হয় ভিডিও। বলিউড সিনেমার ধুম 2 এর একটা দৃশ্যপটের সঙ্গে হুবহু মিল। ধুম 2-তে যেমন মিউজিয়ামে অদৃশ্য লেজার লাইটে সুরক্ষায় রাখা ছিল হীরার টুকরা, এখানে ঠিক একইভাবে সুরক্ষিত আছে চ্যাম্পিয়ন্স শিরোপা। আর হৃতিক রোশনের মতো করে এখানে সেই শিরোপা নিজেদের কবজায় নিতে চেষ্টা চালাচ্ছেন একাধিক দেশের প্রতিনিধিরা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবার আগে দেখা গেল পাক পেসার শাহিন শাহ আফ্রিদিকে। দড়ি বেয়ে নামছেন তিনি, তাকে সাহায্য করছেন অলরাউন্ডার শাদাব খান। এর মধ্যেই বল হাতে আবির্ভাব ঘটে ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার। তিনি এসেই পণ্ড করে দেন আফ্রিদি শাদাবের মিশন। এরপর নিজেই এগিয়ে যান ট্রফি হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে। এভাবেই দুই দেশের ৩ ক্রিকেটারের টেকনিক দেখানো হয় বেশ কিছুক্ষণ। ভিডিওর ৫০ সেকেন্ডে গিয়ে ফ্লোর ফুটো করে এন্ট্রি নেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী। জানান দেন তিনি আসল প্রেসিডেন্ট। খানিক বাদেই দৃশ্যপটে আগমন English wicketkeeper batter Phil সল্টের। আর তখনই হার্দিকের সংলাপ, প্রতিদ্বন্দ্বিতা, মজা হবে। মাঠের খেলায় তো নিশ্চয়ই মজা হবে, তবে আইসিসির প্রকাশিত এই ভিডিওতে মজার ব্যাপার হলো ১ মিনিট ৯ সেকেন্ডের ভিডিওতে স্টোরি টেলিং ছিল ৫৯ সেকেন্ডের। আর এই ৫৯ সেকেন্ডের মধ্যে ৫০ সেকেন্ড জুড়েই ছিল পাকিস্তান আর ভারতের গল্প। বাকি ৯ সেকেন্ডের সময় স্ক্রিনে জায়গা পেয়েছে ইংল্যান্ড এবং আফগানিস্তান। অর্থাৎ সব মিলিয়ে ৪টা দেশের প্রতিনিধি দেখা গেল ভিডিওতে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি তো ৮ দলের টুর্নামেন্ট, তাহলে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা আর বাংলাদেশ, এই ৪ দল কোথায়? ঠিক এমন প্রশ্নই আইসিসির সেই ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন ইন্টারনেট ব্যবহারকারীরা।
কদিন আগে প্রকাশিত চ্যাম্পিয়ন্স ট্রফির ব্লেজার প্রস্তুত হওয়ার ভিডিওতেও সমানভাবে জায়গা দেওয়া হয়নি সবগুলো অংশগ্রহণকারী দেশকে। এবার তো চারটা দেশের নাম নিশানাও নেই। এর মধ্যে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া তিন দেশই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপাজয়ী প্রতিনিধি। অস্ট্রেলিয়া তো যৌথ সর্বোচ্চ দুইবার জিতেছে এই শিরোপা, বর্তমান ওয়ানডে বিশ্ব চ্যাম্পিয়নও তারা। কিন্তু তবুও কোনো অজি ক্রিকেটারের জায়গা হয়নি আইসিসির প্রমোশনাল এই ভিডিওতে। যেন এটা আসলে ভারত পাকিস্তানের মধ্যকার কোনো দ্বিপাক্ষিক টুর্নামেন্ট, যেখানে কোনো রকম অতিথি হিসাবেই আসবে অন্য ছয়টা দেশ, আর তাই তাদের অংশগ্রহণের কথা সেভাবে উল্লেখ না করলেও চলবে। Parvez Al Hasan, Cricfrenzy.